সারা ভারতবর্ষে কিশোরী মেয়েরা হিউম্যান ট্রাফিকিংয়ের শিকার হচ্ছেন। হাওড়ার সালকিয়ার মালিপাঁচঘড়া থানার একটি ঘটনা যেন সেই কাহিনীর বাস্তব প্রতিচ্ছবি। ক্লাস দশম শ্রেণীর এক ছাত্রী স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোলে তাকে তুলে নেওয়া হয়, প্রথমে দুর্গাপুরে, তারপর বিহারের মুজাফফরপুরে। প্রায় সাত মাস বন্দি অবস্থায় তাকে রাখা হয়। বন্ধুত্ব থেকে প্রেমের ছলনা, সোশ্যাল মিডিয়ায় পাতা হয় ফাঁদ, মেয়েটিকে প্রলোভন দেখিয়ে তার পরিবার থেকে আলাদা করা হয়।
আমার মেয়ে স্কুল থেকে নিখোঁজ হয়েছিলো।
বলুন, জোরে বলুন।
মেয়ে একটা ছেলের সঙ্গে হোয়াটসঅ্যাপে একটু এ বন্ধুত্ব হয়েছিলো।
বন্ধুত্ব হয়েছিল,
হওয়ার পর স্কুল থেকে পরীক্ষা ছিল, স্কুল থেকে চলে গেছিলো। তারপরে আমি মানে থানা মালিবাগ থানায় ডায়েরি করেছিলাম। ডায়েরি করার পর আমি নিজে খুদ আমি বিহার গেছিলাম।
একাই গেছিলেন না
আমি আমার মেজো মেয়েকে নিয়ে গেছিলাম। আমি ছেলে মেয়েটার মোবাইলটা সেরে গেছিলো, ওর মধ্যে আমি কিছু অ্যাড্রেস পেয়েছিলাম। তা সত্ত্বেও আমি বিহারে গেলাম, গিয়ে অ্যাড্রেসটা খুঁজে উল্টো পাল্টা অ্যাড্রেস ওখানটা খবর লাগিয়ে যা হোক করে আমি গেলাম। গিয়ে ওখানে ওর ফ্যামিলি দেখলাম, খুব ফ্যামিলিটা একদম খুবই নোংরা, মাটির ঘর, খড়ের। নেওয়ার পর মারধর হয়েছিলো। ওরা ওরা জানে না কি মেয়ের নামে কিছু টাকা আছে, ওই টাকার লোভে এ করছিলো। মেয়ের চুল কেটে দিত, কি মন্ত্র ফন্ত্র করতো, হাত পা বেঁধে ঘর সবসময় মানে সেই সবসময় মানে চব্বিশ ঘন্টা হাত পা বেঁধে রাখতো, কোথাও যেতে দিত না, জানলা বন্ধ, ঠিক মতো খাওয়া দিত।
মেয়ে আপনাদেরকে খবর করলো কি করে?
মেয়ে আমি পাশের বাড়ি জানলা খুলেছিল, পাশের বাড়ি একটা মেয়ে ছিল, ওকে নাম্বার দিয়ে আমাকে ফোন করলো মহালয়া দিন, যে বাবা খুব মার মেরেছে, আমি হসপিটালে ভর্তি ছিলাম, মেয়েগুলো নিয়ে এসে বলে আমাকে দিয়েছে। তারপরে দিল্লি থানা থানা মালিবাগ থানা জানালাম, ওনারা দিল্লি গেছিলো, দিল্লি থেকে ওরা খুঁজে পায়নি। আবার এক দু চার দিন পরে আমার মেয়ে আবার লুকিয়ে এক একজনের পাশে মানে ঘরের পাশে একটা ভাড়াটে ছিল ওদের, একটা স্টুডেন্ট ছেলে, রুম নিয়ে থাকতো, ওকে দিয়ে ফোন করালো যে একটা আছে। তারপর আমার আবার ওখান দিল্লি থেকে বিহার চলে এসেছে। তা আমি আমার স্যারকে রাত্রিবেলা আমার পাঁচটার সময় খবর পেলাম, আমি সঙ্গে সঙ্গে বড়োবাবুর সঙ্গে কথা বললাম। বড়োবাবু বললো এক্ষুনি বেরিয়ে যান আপনারা। সঙ্গে সঙ্গে আমরা মালিবাগ থানা খুবই ভালো আমাদের, সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর আমরা খুবই এদিক ওদিক মানে পালাচ্ছে, তাও আমরা এ করে বিহার থানার পুলিশকে কিছু নিয়ে আমরা সাহায্য মেয়েকে আমরা নিয়ে উদ্ধার করতে পারি।
উদ্ধার করতে পেরেছে?
অকথ্য অত্যাচার, ঘরে তালা, হাত বাঁধা, সবকিছু সহ্য করতে হয়েছে তাকে। কিন্তু সাহসী কিশোরী শেষ পর্যন্ত সব ছলনা ভেদ করে সাহায্যের জন্য ফোনে যোগাযোগ করতে সক্ষম হয়। মালিপাঁচঘড়া থানার পুলিশ সতর্ক তদন্ত ও মোবাইল লোকেশন ট্র্যাকিং ব্যবহার করে অবশেষে তাকে উদ্ধার করে এবং তাকে পরিবারের কাছে ফিরিয়ে দেয়। মেয়েটির পরিবার এখন খুশি হলেও নিয়মিত তাদের কাছে আসছে হুমকির মেসেজ। পুলিশ জানায়, কিডন্যাপ ও হিউম্যান ট্রাফিকিং কেসে অভিযুক্ত অবিনাশ সিং এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই ঘটনা মনে করিয়ে দেয়, হিউম্যান ট্রাফিকিং শুধু গল্প নয়, এটা বাস্তব।